নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target 100 government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো পশ্চিমবঙ্গের প্রত্যেকজন স্টুডেন্ট যারা এতদিন ভাবছিলে যে মনে হয় ওবিসির জন্য আবারও এক্সামিনেশন পিছিয়ে যাবে, তোমাদের জন্য বিরাট বড় এবং তোমাদের যে আপডেটটা দিতে চলেছি এটা কিন্তু বিভিন্ন স্কুলে স্কুলে পৌঁছাচ্ছে এবং সেইটাই তোমাদের সামনে তুলে ধরছি। তোমাদের এক্স্যাক্টলি পরীক্ষার কোনো পেছানোর জায়গা নেই, তো মাথায় গামছা বেঁধে এখনো সময় আছে ভাই, লেগে পড়ো, তুমি ডেফিনেটলি ক্র্যাক করে যাবে, ঠিক আছে? এবং তোমাদেরকে আগে নোটিশটা চলো দেখিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে নোটিশ, যেটা দেখো West Bengal Police Recruitment Board তরফ থেকে বিভিন্ন জায়গায় কিন্তু এই নোটিশ কিন্তু পৌঁছাচ্ছে। এখানে দেওয়াই আছে দেখো, examination name WBP constable, West Bengal Police constable, date 30শে November Sunday. তো তুমি বুঝতেই পারছো এটা বিভিন্ন স্কুলে স্কুলে পৌঁছাচ্ছে। সুতরাং কিন্তু তোমাদের পরীক্ষার যে তোমরা অনেকজন যারা ভাবছিলে স্যার এই ডেটেই কি হবে, স্যার টেন্টেটিভ, তো এইটুকু বলছি কোনো টেন্টেটিভ নয়। তো সরাসরি ওই ডেটেই এক্সামিনেশনের আগের ভিডিওতেই বলে দিয়েছিলাম, চিরঞ্জিত স্যার না জেনে না শুনে কোনো কথা বলে না। এবার তোমাদেরকে যারা দেখো, আজকে আমি একটা কথা বলি, অনেকজন চিরঞ্জিত স্যার, অনেক মাস্টার আছে যারা বড় বড় ভাষণ মারে, লেকচার মারে, তো স্টুডেন্টদেরকে বলছি যারা আজকে এই ব্যাচে অ্যাডমিশন নিতে চলেছো, তোমাদেরকে বলি 26 তারিখ তোমাদের জন্য দুটো ডেট আমি কিন্তু একটুখানি শুধুমাত্র তোমাদের জন্য দুটো ডেট কিন্তু অপেক্ষা করে দিয়েছি, ঠিক আছে? 26 তারিখ পর্যন্ত তোমরা অ্যাডমিশন নিতে পারবে, ক্লাস 26 তারিখ থেকেই শুরু হচ্ছে, ঠিক আছে? তো 24 তারিখ হচ্ছে লাস্ট অ্যাডমিশন এবং 26 তারিখে নোট টোট পেয়ে যাবে এবং ক্লাস শুরু। তো আগে তোমাদের আজকের অঙ্কের ক্লাসটা যেটা কিছুক্ষণ আগে হয়ে গেল সেটা ডেমো হিসাবে দেখে নাও, কারণ এটা ফার্স্ট ক্লাস, মানে রণক্ষেত্র 2.0 ব্যাচের প্রথম ক্লাস ছিল, ঠিক আছে? 26 তারিখে যেটা সেটা গুগল মিটে হবে। এটা তো তোমাদের জন্য প্রথম ক্লাস করালাম, তো এটা ফার্স্ট ক্লাস আমি তোমাদেরকে করালাম, এরপরটা গুগল মিটে হবে। আমি কথা দিচ্ছি ভাই, যারা মনে করছো যে পুলিশের চাকরি করতে হবে, তাহলে এইটুকু জেনে রেখো, অবহেলাতে নিও না কথাগুলো। তোমরা এই নম্বরে হোয়াটসঅ্যাপ অথবা কল করে জয়েন করে যাও। আমি কথা দিচ্ছি, যদি সিলেকশন না পাওয়াতে পেরেছি, ঠিক আছে, তাহলে এইটুকু জেনে রেখো, চিরঞ্জিত স্যারের নামে একটা কুকুর পুষে রেখো, বোঝা গেল? কথা নয় কাজে প্রমাণ করে দেখো। ক্লাস দেখো, এতদিন তোমরা দেখো আমি সাধারণত ক্লাস করানোর টাইম পাই না, পেড ব্যাচ আমাদের যা আছে সেগুলোতেই আমরা ক্লাস করে উঠতে পারি না। তো সকলের ডিমান্ড ছিল এবং বেশ কিছু জবাব কাউকে না কাউকে দেওয়া দরকার ছিল বলে আমি মনে করি। তাই আমি এবার বলবো একটা কথা, যে এই ডেসক্রিপশনও পেয়ে যাবি ভিডিওটার। তো ভিডিওর ক্লাসটা গোটাটা দেখ, গোটা নাম্বার সিস্টেম যদি এইরকম ধরনের কেউ করিয়েছে তো আমাকে বলিস, বোঝা গেল? একদম চোখে দেখে উত্তর। তো শুধু অঙ্ক নয় ভাই, প্রত্যেকটা সাবজেক্টে আমাদের এরকম করানো হয়। তো এইটুকু বলে দিচ্ছি, তোদের জন্য মাত্র 699 টাকা অ্যাডমিশন ফি। কেপি WBP আমি দুটোই তোদের দিকে তৈরি করে দেবো, আর 130 পার মান্থ। তো যারা মনে করছিস পড়বি, হারি আপ, তাড়াতাড়ি 100টা সিট অলরেডি পূরণ, ঠিক আছে? সিঙ্গেল 100 সিট ছিল যেটা পূরণ হয়েছে, আর 100টা সিট যেটা তোদের জন্য আমি রেখে দিয়েছি, আর সেটা 699 টাকায়। তো যারা মনে করছিস গুগল মিটে ক্লাস, ক্লাসে পরে রেকর্ডিং ক্লাস, নোটস, এগুলো বলা লাগে না, এগুলো নতুন নতুন কোচিংকে বলা লাগে। তো তুই সমস্ত জিনিস এখানে পাবি। তোর এখানে প্রত্যেকটা ক্লাসে পরে রেকর্ডিং, আলাদা করে নোটস, সপ্তাহে দুটো করে মক টেস্ট, ঠিক আছে? প্রত্যেকটা জিনিস তুমি পাবে। তো যারা মনে করছো, এইটুকু বলতে পারি, তোমার মা বাবাকে কথা দাও যে চিরঞ্জিত স্যার বলেছে আমার দায়িত্ব নেবে, Chiranjit sir always with you, বোঝা গেল? তো যারা মনে করছিস এখানে ঢুকে যা, দ্বিতীয়বার তোকে কোনো কোচিংয়ে ভর্তি হতে হবে না, এটুকু চিরঞ্জিত স্যারের দেওয়া কথা, বোঝা গেল? আর ক্লাসটা অবশ্যই জয়েন করার আগে যারা মনে করছিস স্যার আপনাকে চিনি, তো তাদের বলা লাগবে না। অনেকজন যারা নতুন দেখছো মনে হচ্ছে স্যার হ্যাঁ, অনেকজন, তো ডেমো দেখো, আগে ক্লাসটা দেখো, ক্লাসটা কেমন লাগলো, তারপরে ভর্তি হো। কিন্তু চেষ্টা করো 100 সিটের মধ্যে হওয়া, নাহলে এটা আবার বেড়ে 799 হয়ে যাবে, বোঝা গেল? তো এই নাম্বারে যোগাযোগ করো। আর যারা এসআই মনে করছো তাদের এখন একটা অফার চলছে 1099 টাকা, ঠিক আছে? এই 1099 মধ্যে এনরোল করগা, অক্টোবরের 1 তারিখের মধ্যে রণক্ষেত্র 2.0 এসআই অক্টোবরের 1 তারিখের মধ্যে তোদের প্রিলি এবং ডেসক্রিপটিভ নোট কিন্তু দুটোই কিন্তু কমপ্লিট করে দেওয়া হবে, বোঝা গেল? তো এর পরের ভিডিওতে তোদের স্ট্র্যাটেজি আসবে, তখন তোদের আমি নোটের কোয়ালিটি দেখিয়ে দেবো। এখন রাত হয়ে গেছে, হঠাৎ করে জানালাম তাই দেখালাম না। অল the best, ভালো থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।